ফেনীর পরশুরামে কোস্টগার্ডের ত্রাণ সামগ্রী বিতরণ। ফেনীর পরশুরামে বন্যায় প্লাবিত অসহায় ও ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে bangladesh coast guard. আজ তেরোই জুলাই রবিবার দুপুরে কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনার রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে bangladesh coast guard উপকূল, নদী তীরবর্তী ও বন্যা কবলিত অঞ্চলের দুর্যোগ মোকাবেলা এবং আর্থসামাজিক উন্নয়নে সুবিধা বঞ্চিত অসহায় ও ক্ষতিগ্রস্ত মানুষের বিভিন্ন প্রয়োজনে এগিয়ে এসেছে। পাশাপাশি সমুদ্র ও নদী তীরবর্তী এলাকায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা ও জননিরাপত্তা নিশ্চিতকল্পে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। সাম্প্রতিক টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানিতে feni জেলার ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম ও সদর উপজেলার নিম্ন অঞ্চলে সৃষ্ট জলাবদ্ধতা ও বন্যা পরিস্থিতির ফলে সহস্রাধিক পরিবার বাস্তুচ্যুত হয়ে আশ্রয়কেন্দ্রে অবস্থান নেয়। এছাড়াও অজস্র মানুষ পানিবন্দী হয়ে নিজ নিজ বাড়িতে মানবেতর জীবনযাপন করছে। তাই তো আজ bangladesh coast guard পূর্বজোনের ব্যবস্থাপনায় ফেনীর পরশুরাম উপজেলাধীন সাতকুচিয়া, দক্ষিণ বেড়াবাড়িয়া, শৈলিয়া, সাহেবনগর এবং চিতলিয়া এলাকায় বন্যা কবলিত অসহায় ও ক্ষতিগ্রস্ত পরিবারদের সার্বিক সহায়তা প্রদানের পাশাপাশি অসহায় ও ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। তিনি আরও বলেন, bangladesh coast guard ভবিষ্যতেও এ ধরনের সমাজ সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবে।